হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। আজকে একটি Pulsar single disc এর সেল পোস্ট নিয়ে চলে আসলাম। আমার সামনে যে পালসারের গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি সেল হবে। এই গাড়িটি আপনারা দেখে ইতিমধ্যে বুঝে গেছেন গাড়িটি কতটা সুপার কন্ডিশনে আছে। গাড়িটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন। আপনারা দেখেন গাড়িটি কতটা ফ্রেশ, গাড়িতে কোথাও কোনো চুল পরিমাণ কোনো দাগ নাই, বা গাড়ি এখন পর্যন্ত পালিশও করে না। পালিশ করলে আরও গ্লেজ বাড়তো, বাট এখন পর্যন্ত পালিশও করে না। এবং তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা ফ্রেশ লাগছে গাড়িটা। যারা ফ্রেশ কন্ডিশনের পালসার চাচ্ছেন তারা এই পালসারটা দেখতে পারেন। এই পালসারটা ব্যাংক ড্রপ করা হয়েছে 24 সালের মে মাসে, 4 মে 24 সালে ব্যাংক ড্রপ করা হয়েছে। যারা ফ্রেশ কন্ডিশনে পালসার চান তারা এই গাড়িটা দেখতে পারেন। আর গাড়িটা চলছে কত কিলো যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, গাড়িটা চলছে মাত্র 6593 কিলো। যারা ফ্রেশ কন্ডিশনের পালসার চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। আপনারা গাড়িটা যদি আপনাদের সকল অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করি, আপনাদের যদি ট্যাঙ্কিটা দেখানোর চেষ্টা করি, আপনারা দেখেন ট্যাঙ্কিটা কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, এক চুল পরিমাণ কোনো দাগ নাই কোথাও। যারা ফ্রেশ কন্ডিশনে পালসার চান তারা এই পালসারটা দেখতে পারেন। এবং অনেকে সিঙ্গেল ডিস্ক পছন্দ করেন তারা এই পালসারটা দেখতে পারেন। পালসারটার মডেল হচ্ছে 23 মডেল। যারা 2023 সালের একটা নতুন পালসার চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। আপনাদের যদি ইঞ্জিন সাইডটা একটু দেখানোর চেষ্টা করি, ইঞ্জিনে ধুলা পড়ে আছে, ওই সাইড থেকে যদি ইঞ্জিনটা দেখানোর চেষ্টা করি, ইঞ্জিনটা দেখেন কতটা চমৎকার অবস্থায় আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এবং আপনাদের যদি টায়ারটা একটু দেখানোর চেষ্টা করি, টায়ারটা দেখেন একেবারে নিউ কন্ডিশন ভাই। এখনো টায়ারের সাইডে যে রাবারটাও এখন পর্যন্ত আছে, সব রাবারগুলাই আছে। দেখেন টায়ারের বিটটা দেখেই বুঝতে পারছেন গাড়িটা চলছে খুবই কম কিলো। এবং সামনের টায়ারটা যদি দেখানোর চেষ্টা করি আপনাদের, সামনের টায়ারটাও খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন সামনের টায়ারটাও খুবই ফ্রেশ। যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের পালসার চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা যদি একটু স্টার্ট দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি, যারা ফ্রেশ কন্ডিশনের পালসার চান তারা এই গাড়িটা দেখতে পারেন এবং নিচের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। গাড়িটার দাম চাচ্ছি মাত্র 1,80,000 টাকা এবং দামাদারির সুযোগ আছে। যারা এই ধরনের পালসার চান তারা দেখতে পারেন, দাম দিয়েছে 1,80,000 এবং দামাদারির সুযোগ আছে। আপনারা চাইলে দামাদারি করে গাড়িটি নিতে পারবেন। ধন্যবাদ।